বাবু।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কি আপনার?
জি আমার
গরুর দরদাম কেমন?
দমটা হচ্ছে, বাজার মধ্যে খারাপ হচ্ছে না, ভালো দাম।
আচ্ছা, এই যে তীব্র গরমে তীব্র গরমে হাটে এসে অনুভূতি কি আপনার?
হাটে বলছি ঈদের হাট, সবাই আনন্দ উৎসব, যতই গরম হোক মনে আনন্দ আছে।
এখানে তো প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমে আপনার পশু কিন্তু হুমকির মুখেও আছে, সেক্ষেত্রে আপনার কি বলা?
যেহেতু আমার ছোট গরু আমি ওইভাবেই পালন করছি, যেহেতু গরম পড়লে এর থেকে বেশি গরম পড়লে আমার কোনো সমস্যা হবে না।
না, যাদের বড় গরু আগে তাদের
যাদের বড় গরু তাদের ফ্যান ট্যানের যদি গরম অতিরিক্ত পড়ে সেক্ষেত্রে স্বাভাবিক ঝুঁকি থাকে, যারা মেডিসিনই করছে তাদের জন্য ঝুঁকি থাকে। আমাদের
আপনার গরু আপনার গরুর আছে খাবার হিসেবে কি ছিল?
আমার খাবারে ঘাস লাগানি আছে নিজের, আর খড় এই, আর হচ্ছে কিছু গম টম ভাঙিয়ে টাঙিয়ে খাওয়াইছি।
ফিট টিট খাওয়ান নাই?
না, গম আর হচ্ছে ভুট্টা ভাঙিয়ে আমি মিক্সার খাবার খাওয়াইছি। এই
যারা ফিট খাওয়াইছে তাদের এখন তো তীব্র গরমে তাদের কিন্তু হুমকির মুখে। দেখেন ফিট খাওয়ালে কিন্তু তারা ফিট খাওয়াইছে ঠিক আছে, কিন্তু আপনি দেখেন এখন এই তীব্র গরম, এই তীব্র গরমে আপনার একটা গরু যদি হচ্ছে স্টক করে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে বাঁচানো কিন্তু খুবই টাফ। সেক্ষেত্রে আপনার কি বলছেন বলেন?
এখন আল্লাহ পাক যার যার নসিবি যেটা রাখছে সেটা, যারা ফিট খাওয়াচ্ছে সেই গরুগুলো দুর্বল, গরমে খুব সহ্য করতে পারে না, নীরব মারে থাকে, তাদের তো এরকম সেই রকম ব্যবস্থা নিয়েই তাদের গরু বাজারে রাখার কথা।
হুম।
হয়তো
আচ্ছা, আপনার গরু আছে, দরদাম কেমন?
দরদাম বর্তমান বাজার হিসাব খারাপ হচ্ছে না, স্বাভাবিক দামই হচ্ছে।
বাইরে থেকে কি ব্যাপারী ভাইরা আসছে?
আসছে, সবাই দেখতেছে, কেনা বেচা তো এখন সবাই দেখতেছে, পছন্দ করতেছে, দাম দর করছে।
আপনার গরু আপনার গরুর দাম কত চাচ্ছেন?
আমি এটা চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। আপনার বাসা কোথায়?
শিলাইদা কল্যাণপুরে।
কল্যাণপুরে। ব্যাপারী হিসাবে না আছে এমনি কোরবানি হিসাবে কিনতে আসে?
না, নিজের কুরবানি দেওয়ার জন্য।
নিজের কোরবানি হিসাবে। আচ্ছা, গরুর দরদাম কেমন চলছে এখন বাজারে?
বাজারে তো দাম তো চড়া মনে হচ্ছে,
চোরা। আমরা যদি হচ্ছে বিক্রেতার কাছে যদি যাই তখন তারা বলছে বাজার একবারে নর্মাল, আপনার গরু বেচা কিনা হচ্ছে না, দরদাম হচ্ছে না।
বেচা কিনা নাই ঠিকই আছে, কিন্তু এ ব্যাপারীরা যে দাম চাচ্ছে তো এক্সেপশনাল দাম চাচ্ছে।
আচ্ছা, আপনি কি গরু কিনছেন?
কিনি নাই এখনো, কিনবো না।
এখনো কিনেন? গরু দেখছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখতেছে, পছন্দ হয়েছে,
গরুর আমদানি কেমন?
প্রচুর আমদানি তো।
প্রচুর আমদানি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখেছে।
গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আজকে বেশি আনিনি, ছোট হাট তো তিনটা।
তিনটা আনছেন, কোন তিনটা?
একটা বিক্রি করছে আর এই দুটো।
আরে এই দুইটা।
হ্যাঁ এই দুইটা।
আচ্ছা, আপনার গরুর খাবার হিসাবে কি কি ছিল?
খাবার হিসাবে ছিল ছোলার ভুসি, গমের ভুসি, আর এই যে আপনার খুদির ভাত, হ্যাঁ এইগুলো।
খড় টট ছিল আর কি। আর ফিট ফিট টিট ছিল না?
না না না, ওই ওই সমস্ত ফর্মালিটিক খাবার খাওয়ালেই গরু স্টাক করে। ওগুলো
আচ্ছা, এই যে তীব্র গরমে, তীব্র গরমে আপনার গরু বিক্রি করতে আসে।
আমার এই গরু গরমে কিচ্ছু হবে না, কারণ আমার এই গরু ফিট খাওয়াইনি নাই, অন্য আজে বাজে খাবার খাওয়াইনি নাই। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেউ বলছে দাম?
দামদার বলছে কম বলছে।
আপনি দাম কত চাচ্ছেন এই গরুর?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওজন কত হবে?
চার মন।
চার মণ প্লাস। আচ্ছা, আপনার গরুর খাবার হিসাবে কি কি ছিল?
শাল ভুসি।
ফিট টিট ছিল না?
না।
ফিট খান না?
না।
অনেকেই তো ফিট খায়।
না,
আচ্ছা, যারা ফিট খায় তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
ফিট খায়নি, খাবার ভালো না।
ভালো না? আচ্ছা, তীব্র গরমে আপনি যে হাটে আসছেন, এর অনুভূতি কি রকম? তীব্র গরমে কেমন লাগছে আপনার?
গরম খুব প্রচণ্ড গরম, তবে আমার গরুর কোনো সমস্যা নেই, আমি তার ফিট খাইনি।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আপনার এই গরু কয় মণ হবে আনুমানিক?
এগারো মন, এগারো মন।
এগারো মণ। আপনার গরুর খাবার হিসাবে কি কি ছিল?
আমার গরুর ফেসারি, চুলা, গম, ভুট্টো এইগুলো ভাঙায়া বড় গরু তো এখানে তো ঝামেলা হয়।
দরদাম কি কেউ বলছে?
হ্যাঁ, দাম দর ওই সত্তর আশি, দুই লাখ।
কত পর্যন্ত দাম উঠছে? সত্তর আশি। আচ্ছা, ধন্যবাদ।